হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো ফ্রেন্ডস, তোমরা তো সবাই জানো আমি এসেছি আমার মায়েদের এখানে। তো আজকে আছি, কালকে বাড়ি যাব। আসলে আজকেই চলে যেতাম, তোমার দাদাভাই আজকে রাত্রে থাকবে না, ও যাবে হচ্ছে পুজো দেখতে। তো তার জন্য কিন্তু আমি আজকে আর যাব না। ও বললো আমি সোমবারেই তোমাকে নিয়ে আসবো। আমি বললাম তাহলে ঠিকই আছে। তো আমি এখানে দেখো এই যে কাজ নিয়ে চলে এসেছি, একেবারে অনেকগুলো কাজ নিয়ে এসেছি কালকে, তার জন্য কিন্তু কাজগুলো আমি নিয়ে এসেছি, কারণ এখানে আমার সেরকম কিছু কাজ থাকে না। তো এগুলো লিকুইডের কাজ, তার জন্য কিন্তু বসে বসে বসানোর জন্য নিয়ে এসেছি। তাতালের হলে হয়তো নিয়ে আসতে পারতাম না, কারণ তাতাল মেশিনের এখানে সেরকম কোনো ব্যবস্থা নেই যে তাতাল মেশিন নিয়ে কাজ করবো। ওখানে টেবিলের ওপর করি, ব্যবস্থাটা করেছি, তার জন্য ওখানে অসুবিধা হয় না, কিন্তু এখানে এলে তাতাল নিয়ে কাজ করতে পারবো না। তো লিকুইডের কাজ বলে সেজন্যই কিন্তু নিয়ে এসেছি। আর ওদিকে আমার মেয়েকে দেখো, ওকে এইমাত্র স্নান করিয়ে দিলাম এগারোটার সময়। আয় মা, কি আছে ওইটা? কি কবে কিনেছ? কালকে মেলা দেখতে গিয়ে কিনেছ? ও, এটা ছুটি ভাই তো রে মানু একটা। হুম। তো বন্ধুরা বাইরে রোদ্দুর বলে এখানে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো মাত্র দশ পিস আছে, আর এখানে সব হয়েই গেছে মোটামুটি। এখন একটা বাজে, তো আমরা বসে পড়েছি এখন খেতে। মা ভাত বেড়ে দিচ্ছে। তো বন্ধুরা আজকে রান্না হয়েছে দেখো মাছের ঝাল, এটা হলো তেলাপিয়া মাছের ঝাল আর দু পিস মাছ ভাজা মেয়ের জন্য। আর এখানে হয়েছে হচ্ছে আমের চাটনি, ছুটি ছুটি আমগুলো পড়েছিল, আমার মেয়ে আর আমার মা গিয়ে কুড়িয়ে নিয়ে এসেছিলো। আর এখানে শাক ভাজেছে, একটুকুনি হয়ে গেছে শাকটা, এটা পাট শাক ভাজা। আর একটা মামি এঁচোড় কাটতে পারছিল না, আমার বাপি কেটে দিয়েছে, তার জন্য কিন্তু এই এঁচোড়ের তরকারিটা বাপিকে দিয়ে গেছে। তো যাই হোক চলো মেয়েকে আগে খাইয়ে দেবো, তারপরেই আমি খাবো। আর ওদিকে আমার বাপিও খাচ্ছে, আমার মেয়ে আর আমার বাপি একসাথে খাচ্ছে, আর আমি আমার মা একসাথে পরে খাবো। আর ফ্রেন্ডস তোমার দাদাভাই তো গেছে কাজে, ওখানেই খেয়ে নেবে বললো, তার জন্য মা রান্না করেনি। চলো তাহলে খাওয়া দাওয়া সেরে পরে দেখা হচ্ছে। সবাইকে গুড ইভিনিং। এখন বাজে ছটা, আর ওদিকে আমি ভাত টাত খেয়ে যে দশটা পিস ছিল তো সেগুলো কমপ্লিট করে আমার মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে পড়েছি, কিন্তু ও ঘুমায়নি। সারা দুপুরটা মা বাপি সবাইকে ডিস্টার্ব করছিল খালি। তো এখনও গেছে মায়ের সাথে ঘুরতে, বলছে ঘরে থাকলে হবে না, একটু ঘুরতে যেতে হবে। তো মায়ের সাথে গেছে একটু ওদিকে ঘুরতে, আর বাপি ওই রাস্তাটা দাঁড়িয়ে আছে। আর আমি একবারে গাটা ধুয়ে নিলাম, প্রচণ্ড গরম লাগছিল তার জন্য। আর এখানে এলে না আমার একটু শান্তি শান্তি। বাইরেটা অন্ধকার হয়ে গেছে, লাইটটা জ্বেলে দিই।
কোথায় গেছিলিস?
হ্যাঁ, মন্দিরে।
কোথায় গেছিলে? কেন, কি করতে গেছিলে?
হ্যাঁ, নমস্কার করছে। না।
তো বন্ধুরা এদিকে দিদুন আমার সন্ধে দিচ্ছে, আর বাপি এনেছিল স্প্রাইট, সেটা খাওয়া হলো। দিদুন সন্ধে দিয়ে দিচ্ছে। আর বাপি কি এনেছে মা? আঙুর এনেছো? ম্যাগি ম্যাগি থাক, পরে করে দেবো। তো বন্ধুরা বাপি নিয়ে এসছে মানুর জন্য, আমার মেয়ের জন্য দই। এ মানু, দাদা এনেছে। তো ফ্রেন্ডস ওদিকে দই টই খেয়ে কিন্তু চলে এসেছি টিফিন করতে। আসলে মুড়ি খাবে বাপি, তার জন্য বললো যে একটু বড়া করতে। বড়া বলতে ওই আলু ভাজা, বেগুনি এইগুলো করতে, তো তার জন্য চাপিয়েও দিয়েছি কড়াইতে, দেখতে পাচ্ছ। তো বেসনটা একটু হালকা পাতলা মতো হয়ে গেছে।
माफ कीजिएगा, पर पता नहीं इसे क्या हो गया। और शायद उसका डायपर चेंज करना होगा। अगला पर्सन आपका।
তো ফ্রেন্ডস ওদিকে চপ মুড়ি নিয়ে চলে এসেছি, টিফিন চলছে।
ये कुछ भी बोलता रहता है।
তো রাত্রেবেলা আর মা বললো রুটি করবো না, ভাত আছে আর মুড়ি টুড়ি সব মিশিয়ে খেয়ে নেবে।
स्टैचू देखकर ये मत समझना कि इन्होंने लोगों के लिए कोई महान कार्य किया है। एक पार्टी के लिए अपनी पूरी जिंदगी साइलेंट पे गुजार दी।
তো যাই হোক, চলো তাহলে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট ভ্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
इसे कहते हैं एन्चेंटिंग एमरल्ड।